আজকে আমার ভিডিও কামিনী ফুল গাছ নিয়ে। বর্ষা শুরু হওয়ার সাথে সাথে আপনারা যদি এই রকম কামিনী গাছ থেকে গাছ ভরা ফুল পেতে চান, গাছের গ্রোথ সুন্দর রাখতে চান এবং গাছের পাতা সবুজে সবুজ রাখতে চান, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে। কামিনী ফুল গাছ থেকে মোটামুটি সারা বছর কম বেশি ফুল পাওয়া যায়। তো এই বর্ষার সময় এই গাছে প্রচুর ফুল দেয়। তো আপনাদের কামিনী ফুল গাছের গ্রোথ যদি একেবারেই থেমে গেছে, গাছের গ্রোথ একেবারেই হচ্ছে না, কামিনী ফুল গাছ থেকে কোনো রকম কুড়ি বা ফুল ফুটছে না, তাহলে আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে। আজকের ভিডিওতে আমি বেশ কয়েকটা ছোট্ট ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করব এবং সামান্য একটা খাবার দেওয়ার কথা বলবো। সেই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনারা এই সময় একটু খেয়াল করেন এবং যে খাবার দেওয়ার কথা বলবো সেই খাবার যদি আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খুব কম সময়ের মধ্যে আপনারা আপনাদের কামিনী ফুল গাছ থেকে এই রকম গাছ ভরা ফুল পাবেন, গাছের গ্রোথ সুন্দর রাখতে পারবেন এবং একটাও গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়বে না। এবং এই ওয়েদারে আপনারা কিন্তু এই রকম কামিনী গাছ থেকে হাজার হাজার চারা তৈরি করতে পারবেন খুব কম সময়ের মধ্যে। সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটার সাথে অবশ্যই আপনাদের থাকতে হবে। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. প্রথম টিপস, আপনাদের বাগানে যদি কামিনী ফুল গাছ আছে তো খুব ভালো, যদি না থাকে তাহলে এই সময় নার্সারি থেকে কামিনী ফুল গাছ কিনে নিয়ে আসুন। কেননা বাগানে জবা, গোলাপ, টগরের পাশাপাশি আপনারা কিন্তু দুটো একটা এই কামিনী ফুলের গাছ রাখুন। এই কামিনী ফুলের গাছ বাগানের মধ্যে যদি রাখা হয় তাহলে এই ফুলের গন্ধে পুরো বাগান বাড়ি একেবারে ভরে থাকবে এবং বাগান পুরো ফুলে আলোকিত করে রাখবে। নার্সারি থেকে গাছ কিনে এনে আপনারা কীরকম মাটিতে এই গাছ প্রতিস্থাপন করবেন? নার্সারি থেকে গাছ কিনে এনে আপনারা সিম্পল মাটি, অর্থাৎ হাতের সামনে যে মাটি থাকবে সেই মাটি দেবেন এক ভাগ, এক ভাগ দেবেন নদীর বালি, এক ভাগ দেবেন পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, তার সাথে সামান্য একটু নিমখোল। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে গাছ প্রতিস্থাপন করবেন। 2 নাম্বার টিপস, ছোট গাছ হলে ছোট পটে প্রতিস্থাপন করবেন, বড় গাছ হলে মোটামুটি 10 থেকে 12 ইঞ্চি টবে প্রতিস্থাপন করবেন। প্রতিস্থাপন করার আগে অতি অবশ্যই আপনারা কিন্তু টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন, যাতে অতিরিক্ত জল সেই ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যায়। এখন তো বর্ষাকাল, যখন তখন হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হচ্ছে। আমরা যদি ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি না করি তাহলে টবের মাটিতে জমে থাকা অতিরিক্ত জল ড্রেনেজ হোল দিয়ে বাইরে বের হতে পারবে না, যার ফলে গাছে রুট রট হবে এবং গাছে ফাঙ্গাস লাগবে, অবশেষে গাছ মারা যাবে।
তাই গাছ প্রতিস্থাপন করার আগে অতি অবশ্যই আপনারা কিন্তু টবের ড্রেনেজ সিস্টেম সুন্দরভাবে তৈরি করে নেবেন। নাম্বার টিপস, আপনাদের কাছে যদি পুরনো গাছ আছে, সেই গাছের গ্রোথ যদি একেবারেই থেমে গেছে, তাহলে আপনারা সেই গাছগুলোকে পিঞ্চিং করে দিন, অর্থাৎ গাছের মাথার ডগাগুলো একটু করে কেটে দিন। তে গাছ অনেক বেশি এবং তাড়াতাড়ি ঝোপালো হবে। কেননা এই বর্ষার সিজনে গাছ এমনি বাড়তে থাকে। তো এই সময় যদি আপনারা একটু পিঞ্চিং করে দেন তাহলে কিন্তু ছোট্ট ছোট্ট গাছগুলো খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে। এর পরের টিপস হচ্ছে জল। এই সময় আপনারা গাছে কীরকমভাবে জল দেবেন? এখন তো প্রত্যেক দিন বলতে গেলে বৃষ্টি হচ্ছে, মাটি সবসময় ভিজে এবং প্যাচপ্যাচে আছে, তো এই সময় কিন্তু জল দেবেন না। যখন দেখবেন বৃষ্টি থেমে গেছে আর বৃষ্টি হয়নি, মাটি শুকিয়ে গেছে, তখন আপনারা গাছের মাটিতে জল দেবেন। তবে মাটি খুব বেশি শুকনো রাখবেন না, মাটি যেন একটা ময়েশ্চার ভাব থাকে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। মাটি যদি সব সময় শুকনো থাকে তাহলে কিন্তু ফুলগুলো গাছের মধ্যে বেশিক্ষণ টিকে থাকবে না, সব ফুলই ঝরে যাবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে এবং গাছের মধ্যে যদি কুড়ি থাকে সেই কুড়িগুলো কিন্তু ঝরে যাবে। তাই জলের দিকটা আপনারা খেয়াল রাখবেন। এখন জেনে নেওয়া যাক কামিনী ফুল গাছের মাটিতে আপনারা কি খাবার প্রয়োগ করবেন। আজকে আমি যে খাবার দেওয়ার কথা বলবো তা কিন্তু আপনাদের বাজার থেকে কিনে আনতেও হবে না এবং বাড়িতে কোনো রকম তৈরি করার ঝামেলা নেই। শুধুমাত্র রান্নাঘর থেকে ফেলে দেওয়া সামান্য কয়েকটা জিনিস দিয়ে আপনারা এই খাবার গাছের মাটিতে প্রয়োগ করতে পারবেন। এই খাবার গাছের মাটিতে দিলে গাছ দ্রুত বৃদ্ধি পাবে, গাছে খুব কম সময়ের মধ্যে কুড়ি চলে আসবে, গাছের পাতা সবুজ থাকবে এবং গাছ ভরে ফুল পাওয়া যাবে। কেননা এই খাবারের মধ্যেই আছে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, iron, zinc, copper, এছাড়াও আরও বিভিন্ন ধরনের পুষ্টিগুণ। এই খাবার যদি আপনারা একবার গাছের মাটিতে দিতে পারেন তাহলে কিন্তু বারবার বা প্রত্যেক মাসে খাবার দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো এই খাবার কি? এই খাবার হচ্ছে রান্নাঘর থেকে ফেলে দেওয়া বিভিন্ন ধরনের সবজির খোসা, ফলের খোসা, পেঁয়াজের খোসা, আলুর খোসা, এছাড়াও চা পাতা এবং কলার খোসা, কাঁচা কলা এবং পাকা কলা। পাকা কলার খোসা যদি না থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে আলুর খোসাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। সমস্ত রকমের খোসা এই রকম একটা পলিথিনের মধ্যে ভরে এই রকম একটা মুখটা বেঁধে দেবেন এবং নিচের দিকে কয়েকটা ছোট ছোট ফুটো করে দেবেন। 5 থেকে 6 দিনের মধ্যেই সেই খোসাগুলো পচতে শুরু করবে এবং সুন্দর একটা তরল সার তৈরি হয়ে গাছের মাটিতে মিশে গিয়ে মাটিকে উর্বর করে তুলবে। শুধু যে আপনারা কামিনী গাছের মাটিতেই দিতে পারবেন তা কিন্তু নয়, আপনারা সকল প্রকার গাছেই দিতে পারবেন। তবে গাছের গোড়ার থেকে কিছুটা দূরে টবের কিনারা বেয়ে দেবেন, গাছের গোড়ায় একেবারেই দেবেন না। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি সমস্ত রকমের গাছের মাটিতে এইভাবেই খাবার দিয়েছি। এই খাবার আপনারা কিন্তু 12 মাস সকল প্রকার গাছের মাটিতেই দিতে পারবেন। এখানে দেখুন ফল গাছও মাটিতেও আমি কিন্তু দিয়েছি। এই যে পেয়ারা গাছের টবে আপনারা দেখতে পাচ্ছেন দেওয়া আছে।
এইভাবে যদি আপনারা প্রত্যেকটা গাছের মাটিতে খাবার দিয়ে দিতে পারেন তাহলে কিন্তু বারবার খাবার দেওয়ার আর কোনো রকম ঝামেলা থাকবে না। এই সিজনে আপনারা কিন্তু এই কামিনী গাছের ডাল থেকে খুব সহজে চারা তৈরি করতে পারবেন। তো কিভাবে করবেন জেনে নিন। এই রকম সাইজের খুব সরু ডালও না, আবার খুব মোটা ডালও না, ঠিক এই জায়গা থেকে মোটামুটি 3-4 ইঞ্চির মতো বেশ কয়েকটা কাটিং কেটে নেবেন। কেটে নেওয়ার পরে বেশ কিছু পাতা যদি থাকে ডালের মধ্যে, সেই পাতাগুলো কেটে বাদ দিয়ে দেবেন। একটা টবের মধ্যে আপনারা সেই বালি ভালো করে ধুয়ে ভরে নেবেন এবং সেই বালির মধ্যেই মোটামুটি 1 থেকে 2 ইঞ্চির মতো ডালগুলো পুঁতে দেবেন। তবে একটা ডাল কখনোই নেবেন না, মোটামুটি 4-5টা কাটিং বসাবেন। তো এই ওয়েদারে, অর্থাৎ এখন তো যখন তখন বৃষ্টি হচ্ছে, তো এই ওয়েদারে কিন্তু খুব সুন্দর এবং খুব সহজে চারা তৈরি হয়ে যাবে। এছাড়াও আপনারা 50% মাটির সাথে 50% প্লেন বালি মিশিয়েও সেই মিডিয়াতে কাটিং বসাতে পারেন, তাতেও কিন্তু খুব সহজে চারা তৈরি হয়ে যায়। ডিটেলসে দেখালাম না, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। এই কামিনী ফুল গাছের ডাল থেকে কিভাবে আপনারা চারা তৈরি করতে পারবেন এ নিয়ে আমার চ্যানেলে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, প্লেলিস্টে গিয়ে আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। কামিনী ফুল গাছ নিয়ে যে কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম এবং যে খাবার দেওয়ার কথা বললাম, তার পাশাপাশি গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে রাখতে হবে। আপনি আপনাদের গাছে যতই খাবার দিন না কেন, যতই পরিচর্যা করুন না কেন, গাছের মধ্যে যদি ঠিকমতো রোদ না পায় তাহলে কিন্তু সেই গাছ বেড়েও উঠবে না এবং সেই গাছ থেকে কিন্তু ভালো রকমের ফুলও পাওয়া যাবে না। তাই আপনারা গাছগুলোকে কিন্তু ফুল সানলাইটে রাখুন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও প্রথমবার দেখছেন, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।